I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত বলতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. তোমায় যে না আসবে বালা অন্তর জানে তার কালা, তোমার ইশকে যেই জন ডুবে সে মন ভাই ডুবে গেল। তোমায় যে না আসবে বালা অন্তর জানে তার কালা, তোমার ইশকে যেই জন ডুবে সে মন ভাই ডুবে গেল। Very very beautiful, very very beautiful, তোমারই নবী সংসার চাঁদ আমার পূরণ করো একটি বাদে চুম্মা। I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত বলতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত বলতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. ভালোবাসার মেলা দেখে সব বলে পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া
কোতে। ঠিক কি না বলো? এই ঠিক কি না বলো? আমাদের মন খারাপ হলে আমরা চলে যাই কোথায়?
Victoria,
Victoria, eco park, তারপর আর একটা কি দীঘা, আর একটা কোথায় সায়েন্স সিটি। আর যেখানে পশু পাখি থাকে সেটা কি বলে? চিড়িয়াখানা। সারাদিন স্বামী খেটে খুটে বাড়ি আসে, বলে দেখো চলো না একটু ভিক্টোরিয়াতে ঘুরে আসি, একটু ইকো, হ্যাঁ ইনস্টাগ্রাম। আরে বাবা, এ আবার আরেক ইংলিশ ম্যান এসে গেছে, ফেরে তাড়া মেরে, বুঝলেন? যাক ঠিক আছে। তাহলে স্বামীর কাছে বায়না ধরে, বাচ্চারা বলে মা চলো অন্তত বছরে একবার করে ঘুরে আসি এখান ওখান সেখান থেকে। কিন্তু কোনোদিন সেই মা কি বলেছে যে দেখো টাকা জমিয়ে চলো না একবার মক্কা মদিনা থেকে ঘুরে আসি? এতটুকু কথা বললে কি স্বামী মারবে? স্বামী তো খুশি হবে, সে তো বলবে যে ঠিক আছে তুমি নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, আর আমার পকেট থেকে টাকা মেরে মেরে জমিয়ে রাখো, সেই টাকা যখন ভান্ডার ভাঙবে, ভেঙে যখন দেখবে টাকা জমে গেছে, তখন যাব দুজন মিলে মক্কা মদিনায়। আচ্ছা, আল্লাহ কবুল করবে কি করবে না? করবে কি করবে না? কিন্তু আমরা সে আশা করি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
ভালোবাসার দেখতে সব সব বলে পাই পাইতে, কেউ ছুটে যায় চিকাগো ভিক্টোরিয়া দেখতে। ভালোবাসার মেলা দেখতে সব সব বলে পাই পাইতে, কেউ ছুটে যায় চিকাগো ভিক্টোরিয়া দেখতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফা দিবানা। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফা দিবানা। ওরে নবী দিতে চোখে আঁখি শোষক Medina.
I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina.
Delhi Mumbai Kolkata Chennai,
Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina.
I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina.
I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.